দিনটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার যেহেতু আমি আমার বাড়িতে যাই, আর সেদিন পড়েছিল একটা বিয়ে বাড়ি, তাই বোন আমাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। আর সেজে গুজে আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে। সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এরপর আমরা গাড়ি করে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। আর আমরা বিয়ে বাড়িতে সবাই মিলে ঢুকেও পড়লাম। প্রথমেই চলে গেলাম বউ দেখতে আর তার সাথে গিফট দিতে। ওখানে একটু থাকার পর আমরা চলে গেলাম ফুচকা খেতে। তারপর মামুনি আর দিদা খেলো হচ্ছে কফি। আমি অবশ্য কফি খাইনি। এর কিছুক্ষণ পর আমরা খেতে বসে পড়েছিলাম আর ভাবলাম তোমাদের সাথে এই মেনু কার্ডটাও একটু শেয়ার করি। এবার তোমাদেরকে দেখাই বিয়ে বাড়িতে কি কি মেনু হয়েছিল। প্রথমেই চলে এসেছিল গরম গরম ফিশ কাটলেট আর তার সঙ্গে কাসুন্দি। এরপর এসেছিল স্যালাড। এরপর ছিল নান আর চানা মশলা। তারপর ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। প্রত্যেকটা রান্না কিন্তু দারুণ ছিল। এরপর আমি চাটনি নিয়ে নিই, নিয়েছিলাম পাঁপড়, আমি রসগোল্লা নিয়ে নিই, নিয়েছিলাম সন্দেশ। আমরা খেয়ে উঠে দাঁড়িয়েছিলাম আর তখনই কিন্তু কনে যাত্রী ঢুকে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।